এই তো আমাদের সুন্দর রাস্তা। এই রাস্তাটা অল্প কিছু সমস্যার জন্য দেন রাস্তা কত বড় সমস্যা হয়ে গেছে। এটা কি রিপেয়ারিং চলতেছে নাকি? এই চুঙ্গিটা ভাঙার কারণে এই অবস্থা হয়েছে না?
এক বছর হলো না, 5 বছর ভেঙে গেলেন যে।
এইটাতে কিছু হইব না, এটা কিছু হইব কে? এটা যদি ওই টাইমে মনে করেন ঠিক করে দিত তাহলে তো এই সমস্যাটা হইল না আর।
লোডের গাড়ি হলে মনে হয় আরো ভাঙবো, এটা ভাঙার সাইজ বেরোলো। আর এই যে চুঙ্গি বাদে ভেঙে গেলেন যে
না, এমনি তো 5 বছর কে আরো বেশি যাইবো, ওইদিকে তো সমস্যা না। না, মূলত মনে করেন এই পাশে এই পাশে পানি,
দশের গাছ দিয়া সেলাপ বাই দেওয়ার কাম আছে,
এই কারণে এইটা মনে করেন কোনোই নেই। লোড গাড়ি গেলে তো চুঙ্গিটা যাইবো গা।
আবার যেতে পারে।
হ্যাঁ, লোডের গাড়ি গেলে যাইবো, নিচে চাপলো। এইটা তো মনে করেন আল্লাহর রহমতে 10 বছরও কিছু হইতো না, এগুলা 10 বছর 20 বছরও কিছু হইতো না।